আমি মোহাম্মদ আমিনুল ইসলাম, পিতা মোহাম্মদ জালালউদ্দিন, দেশের বাড়ি শেরপুর, বর্তমান ঠিকানা খিলক্ষেত নওপাড়া তেঁতুলতলা। আমি মিস্টার সাহেব, ওনার কাছে আমি আমার গাড়িটা নগদ মূল্যে, হ্যাঁ, আপনাদের সাক্ষী মোকাবেলায় বিক্রি করিলাম।
বিক্রি করুন।
আমি আপনাদের সম্মুখে চাবি প্রদান করিলাম এবং নগদ অর্থ বুঝিয়া পাইলাম।
আমরা প্রশ্নটা করব, অর্থ কি আপনি সম্পূর্ণ বুঝিয়ে পাইছেন?
হ্যাঁ, আমি অর্থ সম্পূর্ণ বুঝিয়া পাইছি।
আপনি কি চাবি বুঝে পাইছেন?
জি, আমি চাবি কাগজ দুটাই বুঝিয়ে পাইছি।
গাড়ি এখন থেকে এই গাড়ির মালিকানা উনি, কোনো দায়ভার আমি না, ওনাকে দিলাম।
ওকে,
উনি এখন এটা মালিকানা, টোটাল মালিকানা উনি।
মানে গাড়ির দায় দায়িত্ব ওনার। ওকে, ধন্যবাদ।
এবং মালিকানার যে চেঞ্জের বিষয়টা, এটা আমি ওনার থেকে কিছুদিন পরে করে নেব।
হ্যাঁ
হ্যাঁ, সেটা 2 দিন আগে আমাকে জানালে আমি ওনার সঙ্গে গিয়ে এটা
অবশ্যই সেটা 2 দিন আগে আমি জানাবো তাকে, উনি সময় বের করে আমাকে করে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
করে দেব।
এটাতে উনি কোনো অবহেলা করবে না,
হ্যাঁ, অবশ্যই করে দেব।
আন্তরিকতার সাথেই করে দিবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ, ভালোভাবে চালান।
আন্তরিকতার সাথে করবে।
হ্যাঁ, শুভকামনা।
হ্যাঁ,
অবশ্যই।
হ্যাঁ।
ওকে, ধন্যবাদ।